নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকে সকাল ৯টার এই ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। গতকাল দোল গেছে, আশা করি ভালো করে দিনটা কাটিয়েছেন। আজকে হোলি, আজকেও দিনটা ভালো করে সবাই কাটান, উপভোগ করুন, আপনজনের সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি আজকে সকালের এই ভিডিওতে যেটা আলোচনা করার খুব প্রয়োজন মনে করি সেটা আপনাদের সামনে আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলটাকে ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য একটু শেয়ার করবেন, লাইক করে। আর আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। দেখুন, পশ্চিম বাংলায় একজন নয়া অবতারের সৃষ্টি হয়েছে। তিনি এই ধরাধামে এসেছেন একেবারে সে আদি শঙ্করাচার্য নতুন করে 2020-21 সাল থেকে। ওনার এই জন্মের নাম বোধহয় suvendhu adhikari, পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলের নেতা এবং রাজ্য বিজেপির একজন শীর্ষ নেতৃত্ব। সম্প্রতি তিনি হিন্দু ধর্মের পুরো একেবারে ইজারা নিয়ে নিয়েছেন। উদয় থেকে অস্ত পর্যন্ত, ঘুম ভাঙা থেকে ঘুমোতে যাওয়া পর্যন্ত শুধু হিন্দুত্ব ছাড়া ওনার মুখে আর বোধহয় কোনো নাম নেই, কোনো কথা নেই। উনি শয়নে স্বপনে হিন্দুত্ব দেখছেন। উনি খেতে গিয়ে বা অন্য কোনো প্রাত্যহিক কাজ করতে গিয়েও বোধহয় হিন্দুত্বের বুলি আওড়াচ্ছেন। এই বিধানসভায় সাম্প্রতিককালে উনি সাসপেন্ড হয়েছেন এবং সাসপেন্ড হয়ে গিয়ে উনি এর মধ্যে একদিন বিধানসভার বাইরে দাঁড়িয়ে বললেন যে, সাংবাদিকদের সামনে কি বললেন? বললেন যে ওনারা 2026 সালে ক্ষমতায় আসবে এবং ক্ষমতায় আসলে তৃণমূলের যতজন মুসলিম এমএলএ হবে তাদেরকে উনি পাঁজা কোলা করে রাস্তার উপরে ফেলবেন। আবার রাস্তাটাও দেখিয়ে দিলেন যে এই রাস্তায় ফেলব। আজকে এই suvendhu adhikari এই কথাটা বলার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি প্রশ্নগুলো থেকে নিজেকে দূরে রাখতে, সমস্যাগুলো থেকে উদাসীন থাকতে, যিনি বিধানসভার অধিবেশন প্রায়শই আসেন না, অনুপস্থিত থাকেন, তিনি দৌড়ে এলেন। তিনি এসে শুভেন্দুকে চ্যালেঞ্জ করলেন। আর ওনার চ্যালেঞ্জের পরে পরেই তৃণমূলের আরেকজন এমএলএ, যিনি ভরতপুরের, মুর্শিদাবাদের ভরতপুরের এমএলএ হুমায়ুন কবির, তিনি নেমে পড়লেন আসরে।
তিনি শুভেন্দু অধিকারীকে হুঙ্কার দিলেন, বললেন আমাদের ৪২ জন মুসলিম এমএলএ, আমরা ওনাকে ঠুসো মারব। আবার বললেন যে মুর্শিদাবাদে গেলে ঘেরাও করব। থেমে থাকলেন না সিদ্দিকুল্লাহ চৌধুরী, তিনিও নেমে পড়লেন আসরে। মার পাল্টা মার, ঠুসো পাল্টা ঠুসো, এই চলতে থাকলো। আবার শুভেন্দুবাবু বললেন, পাশাপাশি শঙ্কর ঘোষ বিজেপির এমএলএ, তারা আবার বললেন যদি কেশাগ্র স্পর্শ করতে পারে চ্যালেঞ্জ রইল, হিম্মত থাকলে যে কেশাগ্র স্পর্শ করুন। আচ্ছা বলুন তো, পশ্চিমবঙ্গের বিধানসভার একটা ঐতিহ্য আছে। এখানে বিধান রায় থেকে শুরু করে সর্বশেষ বুদ্ধদেব ভট্টাচার্য পর্যন্ত যতজন মুখ্যমন্ত্রী ছিলেন, প্রত্যেকের আমলেই বিরোধীরা তারা কিন্তু গঠনমূলক বিরোধিতার চেষ্টা করেছে। একমাত্র তৃণমূল যখন বিরোধী ছিল তখন ওই বিধানসভা ভাঙচুর বা বিধানসভার মধ্যে বালখিল্যতা ছাড়া অধিকাংশ বিরোধী হিসাবে সে জ্যোতিবাবু যখন বিরোধী নেতা ছিলেন বা বিধান রায়ের আমলে আর একজন ছিলেন মণিকুন্তলা দেবী, তারপরে যুক্তফ্রন্টের আমল, বামফ্রন্টের আমল, এইসব আমলে সরকারের সঙ্গে বিরোধী পক্ষের নানান রকম উন্নয়নকে নিয়ে, নানান রকম বিষয় নিয়ে মানুষের স্বার্থে লড়াই হয়েছে। এমনকি এই তৃণমূল আমলেও যখন সূর্যকান্ত মিশ্র কিংবা আব্দুল মান্নান বিরোধী নেতা ছিলেন, তারাও কিন্তু গঠনমূলক আলোচনা করেছেন। কখনো কিন্তু কেউ ধর্ম নিয়ে কোনো বিভাজনের চেষ্টা করেননি বা ধর্মকে সামনে রেখে কোনো উস্কানিমূলক কথাবার্তা যেটা করে আগামী দিনে সমস্যার সৃষ্টি হতে পারে এরকম কিছু বলেননি। তাহলে আজকে কেন বলা হচ্ছে? দেখুন, শুভেন্দুবাবু কি এমনি এমনি বলছেন? না, আমার তো মনে হয় উনি যে আদি শঙ্করাচার্যের রূপে আবার নতুন করে আবির্ভূত হয়েছেন সবটাই পরিকল্পিতভাবে। উনি যেটা চাইছেন যে মূল সমস্যাগুলো থেকে চোখ ফিরিয়ে নিয়ে বিভাজনের রাজনীতিটা করতে, কারণ বিজেপিকে এই রাজ্যে ক্ষমতায় আসতে গেলে ওদের ক্যালকুলেশন হচ্ছে যে 7% ভোট যদি ওদের বাক্স অতিরিক্ত পড়ে, তার জন্য ওদেরকে জোগাড় করতে হবে আরও 3.5% ভোট তৃণমূলের থেকে বা বামপন্থীদের থেকে, তাহলে ওনারা 7% ভোট পেলে বিরোধী আসনে আসতে পারবে, এই মানে ক্ষমতায় আসতে পারবেন। ভাবুন তো একবার যে আজকে যদি বামপন্থীরা যতদিন সূর্যকান্ত মিশ্র ছিলেন বিরোধী নেতা, যতদিন আব্দুল মান্নান ছিলেন বিরোধী নেতা, আজকে বামেদের আজকে শূন্য হয়ে গেছে তা নিয়ে অনেকে তির্যক করেন, কিন্তু তফাতটা বুঝুন, বামেরা যদি আজকে বিরোধী হিসাবে থাকতো তাহলে আজকে বিধানসভায় এই প্রশ্নে সরকারকে জেরবার করে দেওয়া যেত যে আরজি করের ওই তরুণী কন্যার যে ধর্ষণ এবং হত্যা, তাতে আদালতে, শিয়ালদা আদালতের রায়ের ছত্রে ছত্রে পুলিশকে যেভাবে ধিক্কার জানানো হয়েছে, পুলিশের কাজের যেভাবে সমালোচনা করা হয়েছে, সিবিআইয়ের কাজের যেভাবে সমালোচনা করা হয়েছে, সেই ব্যাপারে কিন্তু বিধানসভায় কোনো আলোচনা হয় না। বামপন্থীরা থাকলে আজকে আলোচনা হতো যে যাদবপুর ইউনিভার্সিটিতে যেখানে স্থায়ী উপাচার্য নেই সেখানে স্থায়ীভাবে পুলিশ ক্যাম্প কী করে বসছে। আজকে বামপন্থীরা যদি বিরোধী নেতা হিসাবে থাকতো, বিরোধী আসনে থাকতো, তাহলে অবশ্যই যাদবপুর নিয়ে আর একটা প্রশ্ন উঠত যে যাদবপুরকে কেন্দ্র করে যে অশান্তি, যার মূল দাবি হচ্ছে ছাত্র সংসদ নির্বাচন, কেন 2017 সালের পর থেকে শিক্ষা ক্যাম্পাসগুলোতে গণতান্ত্রিক পরিবেশ হত্যা করছে এই সরকার? এই প্রশ্ন কিন্তু বিজেপি করে না। আজকে যেভাবে মেদিনীপুরে ওই ছাত্র ধর্মঘটের দিন ডিএসও এবং এসএফআইয়ের মহিলা কর্মীদের ওপরে পুলিশ লকআপে নিয়ে গিয়ে নির্যাতন করলো, সিসিটিভি নেই এমন একটি ঘরে অভিযোগ করছে তারা, এবং সেটা নিয়ে আদালতে মামলা চলছে, সেটা নিয়ে বিধানসভায় কোনো আলোচনা হয়েছে? হয়নি। আজকে যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, যেভাবে আজকে বেকার মানুষ তারা পরীক্ষা দিয়ে চাকরিতে তারা যোগ্যতার প্রমাণ দেওয়া সত্ত্বেও তারা চাকরি পাচ্ছে না, চাকরিগুলো মোটা টাকায় বিক্রি হয়ে যাচ্ছে, যে চাকরি 26,000-এর চাকরির প্যানেল হাইকোর্ট থেকে বাতিল হয়ে এখন সুপ্রিম কোর্টে মামলা চলছে। আজকে ওই ধর্মতলায় অগণিত মানুষ বসে আছে, আজকে চাকরি 26,000 থাকবে কিনা এর মধ্যে যোগ্য অযোগ্য নিয়ে প্রশ্ন উঠছে। বিধানসভা একদিন এটা নিয়ে বিতর্ক হয়েছে। আজকে পশ্চিমবঙ্গের আইনের শাসন নেই, দলদাস হয়ে পুলিশের একটা অংশ তারা মানুষের ওপরে পুলিশ রাজ চালাচ্ছে, সেটা নিয়ে কোনো প্রতিবাদ আছে? মানুষের গণতান্ত্রিক অধিকার খর্ব হচ্ছে, নারী নির্যাতন বাড়ছে, আজকে ক্ষেত মজুররা তাদের দাবি থেকে বঞ্চিত হচ্ছে। এই পশ্চিমবঙ্গে বামফ্রন্ট আমলে যারা পাট্টা পেয়েছিল, যারা পর্চা পেয়েছিল, সেই ক্ষেত মজুর যারা আদিবাসী তাদের জমি ভুল করে মানে ভুয়া হিসেবে সই করিয়ে নিচ্ছে, তাদের জমি লুট হয়ে যাচ্ছে, সে নিয়ে বিধানসভায় কোনো আলোচনা আছে? দেউচা পাচামিতে যে ঘটনা ঘটছে, ভূমিহীন মানুষগুলো আজকে ওখানে কাজ আটকে দিচ্ছে, সেইটা নিয়ে বিধানসভায় কোনো বিকল্প আলোচনা হচ্ছে? হচ্ছে না। শুধুমাত্র এই দুপক্ষই আন্ডারস্ট্যান্ডিং করে ধর্মীয় বিভাজন করে, suvendhu adhikari বলছেন তো mamata banerjee হাওয়া দিচ্ছেন, আবার হুমায়ুন কবির বলছেন তো শুভেন্দুবাবুরা পাল্টা হুঙ্কার দিচ্ছেন, এই করে হিন্দু মুসলিম বিভাজন করে মানুষের মৌলিক সমস্যাগুলো থেকে মুখ ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছেন।
শুভেন্দুবাবু বলছেন রামনবমীর দিন 1 কোটি হিন্দু রাস্তায় নামবে, পারমিশন নেব না। উদ্দেশ্যটা কি সবাই জানেন। আবার mamata banerjee বলছেন উনি সবথেকে বড় হিন্দু, উনি ওই এতে পুরীতে, সরি মাফ করবেন, দীঘাতে জগন্নাথ মন্দির করছেন সরকারি পয়সায়। ওটা একটা অডিটোরিয়াম, ওটা একটা মিউজিয়াম বলে শুনেছি, কিন্তু সেখানে জগন্নাথ দেবের পুজোর উদ্বোধন হবে ইত্যাদি ইত্যাদি। আজকে এইটা কি আমাদের পশ্চিমবঙ্গের কালচার? শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য এইসব নিয়ে কোনো আলোচনা নেই। জিনিসপত্রের দাম বাড়ছে, কোনো আলোচনা নেই। বিধানসভায় শুধু আমরা ধর্মসভা বানাতে ওখানে আমাদের বিধায়কদের পাঠিয়েছি। এলাকার মানুষ হিসাবে এই প্রশ্নগুলো আপনাদেরকে আরও বেশি বেশি করে মানুষের কাছে ছড়াতে হবে। এবং বামপন্থীদের কাছে অনুরোধ যে বিধানসভায় জিরো হলেও আজকে সামগ্রিকভাবে যেভাবে তিলে তিলে আন্দোলনগুলো গড়ে উঠছে, মাঠে ময়দানে, রাস্তায় ঘাটে, বাজারে হাটে সর্বত্র প্রচারের দায়িত্ব নিতে হবে যে আজকে বামপন্থীরা থাকলে এইগুলো নিয়ে প্রশ্ন উঠত, কিন্তু বিধানসভাটাকে প্রকৃতপক্ষে ধর্মসভা করে দিয়ে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে অশান্তির সৃষ্টি করতে চাইছে বিজেপি এবং তৃণমূল উভয়ই। এদিক থেকে মানুষকে সচেতন করা, সতর্ক করার দরকার আছে। আপনারা আপনাদের বক্তব্য কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তবে আমি যদি কিছু ভুল বলে থাকি আপনারা নিশ্চয়ই সেটাকে সংশোধন করে দেবেন। কিন্তু আমি বিশ্বাস করি আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো কিন্তু অনেক চিন্তাভাবনা করে বলছি, অনেক অভিজ্ঞতা থেকে বলছি। আমরা দেখেছি সেই বামফ্রন্ট আমলে চ্যাংদোলা করে বিরোধীদের মার্শাল দিয়ে স্পিকার পাঠিয়ে দিতেন বাইরে, কিন্তু হাসিম আব্দুল হালিম যে সচেতনভাবে বিধানসভা চালিয়েছেন, তার আগে অপূর্ব বিশ্বাস যেভাবে বিধানসভা চালিয়েছেন, আজকের যিনি বিধানসভা চালাচ্ছেন আমি তার প্রতি পূর্ণ সম্মান জানিয়ে বলছি ঠিক হচ্ছে না। বিধানসভা পুরোপুরি স্পিকারের প্রেরোগেটিভ, ওখানে এই সব আলোচনাকে বরদাস্ত করা উচিত নয়। তাই আজকে আপনাদের কাছে আর বেশি কথা না বলে আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আপনাদের বক্তব্য পাওয়ার আশায় রইলাম। নমস্কার।